আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ভিডিও। তো বন্ধুরা, বেশ অনেক দিন যাবৎ কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করি না। আমার কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে, কিন্তু ভিডিওতে যখন দেখি কোনো ভিউজ বা লাইক একেবারেই কমে গেছে, তখন কিন্তু ভিডিও করার আগ্রহ কমে যায়। তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। আমার কেন জানি এখন আর ভিডিও আপলোড করতে ইচ্ছাই হয় না। তো কি আর করা যায়, একসময় হয়তো বা আমিও এই ইউটিউব থেকে চলে যাব, কারণ দেখতে পারছি আমার কিন্তু অনেক অনেক বন্ধুরা আছে, আমি কিন্তু প্রতিনিয়ত তাদের ভিডিও দেখি, কিন্তু দুর্ভাগ্যবশত তারা আমার ভিডিওতে খুব কমই আসে। যারা আমাকে মন থেকে ভালোবাসে অবশ্যই তারাই আসে। তো ভিডিও শুরুতেই বলে রাখছি, যে সকল বন্ধুরা আমাকে মন থেকে ভালোবাসেন, তো ভিডিও শুরুতে একটা লাইক দিতে কিন্তু কেউ একদমই ভুলবেন না। আর যারা এই কাজটি করে দিয়েছেন তারা প্রকৃতপক্ষে আমার অনেক অনেক ভালোবাসার বন্ধু। তো যাই হোক, এখানে কিন্তু আমার অনেকগুলা দুধ একদম নষ্ট হওয়ার দিকে গিয়ে চলে গিয়েছিল। তো মনে করলাম দুধগুলো আর না খেয়ে এগুলো দিয়ে আমার প্রয়োজনীয় একটা জিনিস তৈরি করে নিই। তো এখানে কিন্তু আমি ঘরেই তৈরি করে নিচ্ছি চিজ, মজারেলা চিজ, যেটা বাজার থেকে অনেকটা চড়া দামে কিনে নিতে হয়। তো সেটাই আমি আজকে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্রথমে কিন্তু দুধটাকে জাল করে ছানা করে নিয়েছিলাম, আর ছানাটাকে কিন্তু আমি একটা পাতলা কাপড়ের ভেতরে সারা রাত অবধি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আর এখন ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা লবণ, আর নিয়েছি বাটার। তো এইগুলা দিয়ে কিন্তু প্রথমবার আমি একটু ব্লেন্ড করব। আর দ্বিতীয় ধাপে আমি কিন্তু এর ভিতরে সামান্য বেকিং পাউডার আর দুই তিন চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি এটা দিয়ে কিন্তু খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওতে নতুন আজকে আপনারা ভিজিট করছেন, তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিওটি আপলোড করব খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দরভাবে এই যে দেখুন স্মুথলি করে এই চিজটা তৈরি করে নিচ্ছি। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো আমি কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, যাতে করে এটা দেখতে অনেক বেশি সুন্দর হয় আর পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই এই চিজটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো আমি কিন্তু চিজটা তৈরি করে নিয়েছি, একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর এটাকে আমি কয়েকবার এভাবে করে আরও বাকিগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নিব। তো সবগুলা ছানা দিয়ে কিন্তু আমি একই প্রসেসে এই যে চিজটা তৈরি করে এরকম স্কোয়ার শেপে একটা বাটিতে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার প্রয়োজন অনুযায়ী এটাকে বের করে আমি ব্যবহার করব। তো আমার বন্ধুদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিছুটা ছানা রেখে দিয়েছিলাম যেটা দিয়ে আমি পনিরটা তৈরি করে নিয়েছি। আর একদম ঘরোয়া উপায়ে কিন্তু এই পনিরটা খুব সহজেই আপনারা ছানা দিয়েই তৈরি করতে পারবেন। তো আমি কিছুটা ছানা একটা ন্যাকড়ার ভিতরে রেখে দিয়েছিলাম, আর উপরে একটা ভারী কিছু দিয়ে কিন্তু চাপা দিয়েও রেখে দিয়েছিলাম, যাতে করে এটা খুব সহজে সেট হয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।